সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঢাকায় ভারতীয় দূতাবাস অভিমুখে জুলাই ঐক্যের লং মার্চ, দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনারকে তলব। আসন্ন নির্বাচন নিয়ে ভারতের নসিহত চায় না বাংলাদেশ, সংবাদ সম্মেলনে মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। নির্বাচনে প্রার্থীদের অস্ত্র রাখার অনুমতি দিতে প্রয়োজনে আচরণবিধি সংশোধন জানালেন ইসি সচিব। জনশক্তি রপ্তানিতে বড় বাধা দালালদের প্রতারণা, জাতীয় প্রবাসী দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। বেশ কয়েকটি দাবিতে ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করেছে জুলাই ঐক্য নামের একটি সংগঠন। শেখ হাসিনা সহ জুলাই গণহত্যার মামলায় সাজাপ্রাপ্ত ব্যক্তিদের দেশে ফিরিয়ে দেওয়ার দাবি এবং ভারতীয় প্রক্সি রাজনৈতিক দল ও সরকারি কর্মকর্তাদের অব্যাহত ষড়যন্ত্রের অভিযোগ তুলে এ কর্মসূচি পালন করে তারা। বুধবার বিকেলে রামপুরা থেকে লং মার্চ ভারতীয় হাইকমিশনের দিকে রওনা হয়। তাদের প্রগতি সরণি সড়কে বাধা দেয় পুলিশ। এ সময় প্রথম ব্যারিকেড ভেঙে ফেলে আন্দোলনকারীরা, পরে দ্বিতীয় ব্যারিকেডে তাদের আটকে দেয় পুলিশ। বিকেল ৫টা পর্যন্ত সড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। নিরাপত্তা শঙ্কায় দুপুর ২টায় বন্ধ করে দেওয়া হয় যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টার।
হাদি ভাইকে গুলি করা হয়েছে ঢাকায়, খুনিকে পাওয়া যায় ভারতে। এখান থেকে বোঝা যায় হাদি ভাইকে গুলি করার পিছনে কারা জড়িত।
আমার দেশের খুনিদেরকে তোমার দেশে আশ্রয় দাও, তাহলে কিন্তু এই বাংলার মুক্তিকামী জনতা কি করবে সেটা কিন্তু তোমার ধারণাও নাই।
এদিকে দিল্লিতে নিযুক্ত বাংলাদেশি হাই কমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার দুপুরে তাকে ডেকে ঢাকায় ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতীয় কর্তৃপক্ষ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়, মন্ত্রণালয়ের যুগ্ম সচিব BM Shyam Bangladeshi high commissioner Mohammad Riaz হামিদুল্লাহকে তলব করেন। এ সময় বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির অবনতির পাশাপাশি ঢাকায় ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা নিয়ে দিল্লি আনুষ্ঠানিক উদ্বেগ জানায়। এ সময় জানানো হয়, বাংলাদেশ শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন চায় ভারত। নির্বাচন নিয়ে ভারতের নসিহত চায় না বাংলাদেশ। দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে গ্রহণযোগ্য নির্বাচনের পরামর্শ দেওয়া ভারতকে মানায় না বলে মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন।
ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মাকে তলবের ঠিক ৩ দিন পর বুধবার দিল্লিতে তলব করা হয় বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে। এই তলবের বিষয়ে বিবৃতি দিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ঢাকায় চলমান পরিস্থিতিতে নিরাপত্তা উদ্বেগ জানানো হয়েছে বাংলাদেশের দূতের কাছে। একই সঙ্গে বাংলাদেশের রাজপথে ভারতের বিপক্ষে যেসব অভিযোগ তোলা হচ্ছে তা প্রত্যাখ্যান করেছে দিল্লি। বিবৃতিতে বলা হয়, এসব অভিযোগের সপক্ষে ভারতকে কোনো তথ্য প্রমাণ দেয়নি বাংলাদেশ সরকার। ভারত বাংলাদেশে শান্তি স্থিতিশীলতা চায় জানিয়ে বিবৃতিতে বলা হয়, এখানে একটি অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন প্রত্যাশা করে ভারত।
বেশি প্রশ্ন না কিন্তু।
ভারতে বাংলাদেশ দূতকে তলবের বিষয়টিকে স্বাভাবিক বললেও নির্বাচন নিয়ে ভারতের বক্তব্যে অসন্তোষ জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
হ্যাঁ বলেছি,
বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের তিনি বলেন, গত ১৫ বছরে ৩টা নির্বাচন নিয়ে চুপ থাকা ভারত আসন্ন নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে কথা বলছে, বিষয়টি অগ্রহণযোগ্য।
বাংলাদেশে নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই না। আমরা এই সরকার ডে ওয়ান থেকে স্পষ্টভাবে বলে আসছে যে আমরা একটা অত্যন্ত উচ্চমানের মানুষ যেন গিয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে চাই, যে পরিবেশ গত 15 বছর ছিল না। তখন কিন্তু এই যে নির্বাচনগুলি প্রহসনমূলক হয়েছে, তখন তারা একটি শব্দ উচ্চারণ করে না। এখন সামনে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যাচ্ছি, এই মুহূর্তে আমাদেরকে নসিহত করার তো কোনো প্রয়োজন নেই, আমরা জানি আমরা কি করব।
১৬ ডিসেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট বিষয়ে উপদেষ্টা বলেন, ভারত আগে থেকেই মুক্তিযুদ্ধে বাংলাদেশের অবস্থান ছোট করে দেখাতে চায়। মুক্তিযোদ্ধাদের সহায়তা ছাড়া ভারত ১৯৭১-এ বিজয় পেত না বলেও মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা।
এখানে মুক্তিযোদ্ধাদের অবদানটাকে যারা অস্বীকার করেন তারা মিলিটারি হিস্ট্রি বা মিলিটারি সায়েন্স সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। তারা এটাকে অস্বীকার করার চেষ্টা করেন, কিন্তু এই অস্বীকার করার কোনো অর্থ হয় না। মুক্তিযোদ্ধাদের সহায়তা ছাড়া তারা এই বিজয় অর্জন করতে পারতেন না।
এদিকে সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করা নিয়ে রাজপথের বক্তব্য সরকারের না বলেও উল্লেখ করেছেন তৌহিদ হোসেন।
প্রশ্ন হচ্ছে যে হাসনাত কি সরকারের অংশ? সে তো সরকারের অংশ না।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সরকারের বক্তব্য যদি হতো সেটা হয় আমি বলতাম, আর নয়তো।
গুলিবিদ্ধ শরীফ ওসমান বিন হাদির মস্তিষ্ক সক্রিয় করার জন্য অস্ত্রোপচার করানো প্রয়োজন, তবে এই জন্য তার স্বাস্থ্য স্থিতিশীল হওয়ার অপেক্ষা করা হচ্ছে। বুধবার সকালে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে হাদিকে হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার মূল আসামি ফয়সাল করিম মাসুদের মা বাবা আদালতে জবানবন্দি দিয়েছেন। হাদির উপর হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল ও হেলমেট এবং মোটরসাইকেলে ব্যবহৃত ভুয়া নম্বর প্লেট উদ্ধারের কথা জানিয়েছে পুলিশ। এছাড়া মামলার প্রধান আসামি ফয়সালকে পালাতে সহায়তার অভিযোগে গ্রেপ্তার নুরুজ্জামান নোমানী ওরফে উজ্জ্বলকে জিজ্ঞাসাবাদের জন্য ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এ মামলায় এখন পর্যন্ত ফয়সালের মা বাবা, স্ত্রী ও শ্যালক সহ মোট ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আসন্ন সংসদ নির্বাচনে প্রার্থীদের কাছে অস্ত্র রাখতে প্রয়োজনে আচরণবিধি সংশোধন করা হবে বলে জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। বুধবার নির্বাচন ভবনে ব্রিফিংয়ে তিনি আরও বলেন, প্রার্থীদের কাছে অস্ত্র রাখা আচরণবিধির সাথে সাংঘর্ষিক নয়, এখন নিরাপত্তার বিষয়টি প্রাধান্য পাওয়া দরকার। ইসি সচিব জানান, নির্বাচনে ২০০ জন পর্যবেক্ষক পাঠাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বছরের ১২ ফেব্রুয়ারি। এই নির্বাচনে প্রার্থীদের অস্ত্র রাখা নিয়ে সোমবার নতুন নীতিমালা জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যেখানে বলা হয়েছে জাতীয় নির্বাচনের প্রার্থীরা ব্যক্তিগত আগ্নেয়াস্ত্রের লাইসেন্স চাইলে অনুমতি দেওয়া হবে এবং যারা অস্ত্র জমা দিয়েছেন তাদের অস্ত্র ফেরত দেওয়া হবে। তবে প্রশ্ন উঠেছে, নির্বাচনের আগে অতীতে যেখানে বৈধ অস্ত্র জমা নেওয়া হতো সেখানে এবার অস্ত্র রাখার নীতিমালা জারি করেছে সরকার। বিষয়টি ইসির অনুমতি নিয়ে করা হয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে ইসি সচিব জানান, অস্ত্র রাখা নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো আলোচনা হয়নি।
আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে করতে হবে নিরাপত্তার সব ক্ষেত্রে, এটা কি খুব একটা গ্রহণযোগ্য কথা? ওনারা এটা ভালো মনে করেছেন, এবং এখানে তো আমরা সবাই নিশ্চয়ই একমত যে নিরাপত্তা বিষয়টা প্রাধান্য পাক।
তবে প্রার্থীদের অস্ত্র রাখা আচরণবিধির সাথে সাংঘর্ষিক নয় উল্লেখ করে প্রয়োজনে আচরণবিধি সংযোজন বা বিয়োজন করা হবে বলে জানান তিনি।
এর সাথে আচরণবিধির আপাতত কোনো বিরোধ দেখছি না। যদি মনে করা হয় over the period of time আচরণবিধি এখানে কোনো জায়গায় সামান্য সংশোধন বা সংযোজন বা বিয়োজন বা অ্যাডজাস্টমেন্ট লাগবে, এটা করব আমরা।
ভোটের আগে বৈধ অস্ত্র জমা নেওয়া প্রসঙ্গে দৃষ্টি আকর্ষণ করা হলে ইসি সচিব জানান, বৈধ অস্ত্র জমা নেওয়ার বিষয়টি প্রাসঙ্গিক হলে তখন ব্যবস্থা নেওয়া হবে।
এটা তো সময়ের ব্যাপার, এটা কবে নাগাদ কি করা হবে না হবে এগুলো সময়ের সাথে সাথে আসবে।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অনেক ধন্যবাদ।
বিদেশি জনশক্তি রপ্তানির ক্ষেত্রে দালালদের প্রতারণা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাদের হাত থেকে বিদেশগামীদের রক্ষা করতে হবে বলেও আহ্বান জানান তিনি। আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে বুধবার রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকার প্রধান।
গত এক বছরে বৈশ্বিক শ্রমবাজারে বাংলাদেশের জনবল রপ্তানির পরিমাণ প্রায় ৩০% কমেছে। এর পাশাপাশি গত কয়েক বছর ধরে আন্তর্জাতিক অঙ্গনে দেশের শ্রমবাজার ক্রমেই সংকুচিত হয়ে চলেছে। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী ২০২৪ সালে বাংলাদেশ থেকে ১০,১১,৮৬৯ জন কর্মী বিদেশে গিয়েছেন। এছাড়া বন্ধ রয়েছে তিনটি বড় শ্রমবাজার, মালয়েশিয়া, ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এমন অবস্থায় বুধবার পালন হয় আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস। দিনটি উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশেষ আয়োজন করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এতে অংশ নিয়ে উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারের নেয়া কিছু পদক্ষেপের ফলে বর্তমান পরিস্থিতির কিছুটা উত্তরণ ঘটেছে।
হুন্ডির যে চ্যালেঞ্জটা সেটা অনেকাংশে কমেছে। আমাদের সরকারের প্রতি ভালোবাসা থেকে আমাদের প্রবাসী ভাই বোনরা আমাদের রেগুলার চ্যানেলেই টাকা পাঠাচ্ছেন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে। কিন্তু এই যে মধ্যস্বত্বভোগীরা যে আপনার প্রবাসী কর্মীদেরকে চাকরি দেওয়ার কথা বলে নিয়ে যাচ্ছে, আমাদের বোন বলেছেন কি অবর্ণনীয় পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এগুলি জিনিস চেঞ্জ করার জন্য আমরা অনেক আইনগত পরিবর্তন করেছি।
অনুষ্ঠানে অংশ নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে একাধিক দেশের অভিযোগ, বাংলাদেশ থেকে যাওয়া বেশিরভাগ কর্মীরই কাগজপত্র অবৈধ।
শুধু একটা দেশ না, একাধিক দেশে একই অভিযোগ, তোমাদের লোক নেব কি করে, কাগজপত্র সব ভুয়া। ওই যে শব্দটা ম্যাজিক ওয়ার্ড যেটা উল্লেখ করলাম, ওইটাই হলো আসল দালাল। এই দালাল থেকে সবকিছু উৎপত্তি হচ্ছে। সে কাগজপত্র শুধু তার কারখানাতেই তৈরি হয়ে গেল সবকিছু, দেশের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কি কাগজ লাগবে বানিয়ে দিচ্ছি, যাকে যে কথা বলে তার থেকে টাকা আদায় করে একবার তার প্লেট পৌঁছে দিলে সে টাকা সব পেয়ে যাচ্ছে। আমাদের কপালে কি থাকবে? আমরা একটা জালিয়াত দেশ হিসেবে, জালিয়াত জাতি হিসেবে বেঁচে থাকবো।
পৃথিবীতে তারুণ্যের অভাব রয়েছে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ তারুণ্যের খনি, এদেরকে মাটি ভেবে ফেলে রাখা যাবে না।
পৃথিবীতে তারুণ্যের অভাব, আর আমরা হলাম তারুণ্যের খনি। এটা আমাদের মাথায় ঢুকতেছে না। এটা সোনার খনির চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। আমাদের 18 কোটি লোকের মধ্যে 9 কোটি লোকের বয়স 27 বছরের কম। এর চাইতে তরুণ জনসংখ্যা কোথায় পাবে? সারা দুনিয়াকে আসতে হবে এখানে। যদি আমরা আমাদের এই রাস্তাগুলো সাফ করে ফেলতে পারি, দালালের খপ্পর থেকে আমরা বাঁচতে পারি, আমাদের নিয়ম শৃঙ্খলা আসতে পারে, জালিয়াতির থেকে বাঁচতে পারি, এটাকে ঠেকানোর কোনো উপায় নাই।
বিশেষজ্ঞদের মতে, গুটি কয়েক দেশ নির্ভর শ্রমবাজার বাংলাদেশের অর্থনীতির জন্য বড় ঝুঁকি তৈরি করেছে। এর মধ্যে কোনো একটি দেশ অভিবাসন নীতি পরিবর্তন করলে বা বাংলাদেশিদের জন্য শ্রমবাজার বন্ধ করে দিলে বাংলাদেশের জনশক্তি রপ্তানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এতে নেতিবাচক প্রভাব পড়বে রেমিট্যান্সে।
খোঁজ নিতেই হবে এবং সেটা সন্ধান করতে হবে। সন্ধান করলে এই খনির গোড়াগোটায় সেখানে আসতে হবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গুম হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। এদিকে কারফিউ জারি করে গণহত্যার পরিকল্পনার মামলায় আনিসুল হক ও সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শুরু হয়েছে বুধবার।
২০০৯ সাল থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত দেশে ৫ শতাধিক গুমের ঘটনা ঘটেছে বলে অভিযোগ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। বুধবার শতাধিক গুম খুনের ঘটনায় সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এটি আমলে নিয়ে ২১ ডিসেম্বর আনুষ্ঠানিক অভিযোগ গঠনের ওপর শুনানির দিন ধার্য করে ট্রাইব্যুনাল ১।
পরে চিফ প্রসিকিউটর জানান, মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে এককভাবে ৩টি অভিযোগ আনা হয়েছে।
বাংলাদেশে গুমের ব্যাপারে মহাকাব্যিক অবদান যার, তিনি হচ্ছেন আসামি জিয়াউল হাসান, যিনি এককভাবে এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী ৫০০রও বেশি মানুষকে গুমপূর্বক হত্যাকাণ্ডের তথ্য ইতিমধ্যেই তদন্ত সংস্থার কাছে আছে। আরও তার বিরুদ্ধে নানান প্রমাণ প্রতিনিয়ত আসছে, যেটার ব্যাপারে তদন্ত চলমান আছে।
তিনি দাবি করেন, গত ১.৫ দশকে গুমের ঘটনার মাস্টারমাইন্ড ছিলেন জিয়াউল আহসান।
এই সব কিছুর বাস্তবায়নের মাস্টারমাইন্ড বা মহানায়ক ছিল জিয়াউল হাসান। তার যে নিষ্ঠুরতা, তার যে হত্যাকাণ্ডের ধরন এবং হত্যাকাণ্ডের যে পরিমাণ, এটা বাংলাদেশে আর কারোর সাথে তুলনীয় নয়। বাংলাদেশের এই একটা এরকম বীভৎস নারকীয় হত্যাযজ্ঞ চালানোর ব্যাপারে তার যে এক্সপার্টিস, সেই জন্য জিয়াউল হাসানকে আলাদাভাবে একক আসামি হিসাবে তার বিরুদ্ধে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি।
এদিকে জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে কারফিউ ও আন্দোলনকারীদের হত্যার উস্কানি দেয়া সহ ৫টি অভিযোগে সালমান এফ রহমান ও আনিসুল হকের বিরুদ্ধে অভিযোগ গঠনের ওপর শুনানি শুরু হয়েছে। সেই সাথে ইন্টারনেট বন্ধ করে গণহত্যাকারীদের সহায়তার অভিযোগে সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে আনা মামলার শুনানি পিছিয়ে ৭ জানুয়ারি করা হয়েছে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর নতুন এজলাস উদ্বোধন করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ। বুধবার বিকাল ৩টার দিকে নতুন এই এজলাস উদ্বোধন করেন তিনি। এই সময় তার সঙ্গে ছিলেন ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার ও ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী সহ অন্য বিচারকরা। এছাড়া সুপ্রিম কোর্টের registrar general Habibur Rahman Siddiqui, chief prosecutor Mohammad Tajul Islam সহ অন্য প্রসিকিউটররাও সেখানে উপস্থিত ছিলেন। পুরান ঢাকার ইসলামবাগে লাগা আগুনে হতাহতের ঘটনা না ঘটলেও ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। তিনতলা ভবনে আগুন লাগলেও ক্ষতি হয়েছে আশপাশের বেশ কয়েকটি ভবনের। ফায়ার সার্ভিসের ১১টি ইউনিট ২.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও আগুনের কারণ জানা যায়নি।
সব পুড়ে গেছে আগুন, সব কিছুই নাই। পোলাপান আয়া দিয়ে ঘুমাই না, দরজা পিঠে পোলাপান বাই করছি।
সয় সম্বল যা ছিল মানে ধরতে গেলে সবই নাই, এখন আমরা নিঃস্ব।
ধোয়ার লিগা কিছু দেখা যায় না ভাই, কিছু দেখা যায় না। কেমনে কইতে পারি না আল্লাহ যে আমার বুকে আমার সন্তান আনছে আমি জানি না।
এমন আর্তনাদ রাজধানীর পুরান ঢাকায় আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর। বুধবার দুপুর ১টার দিকে হঠাৎই সূত্রপাত হয় আগুনের।
তিনতলা থেকে দুইটা তিনটা মহিলা দৌড়ায় আসলো, আইসা চিৎকার দিছে আগুন আগুন লাগছে। তো আমরা ওই যে ফায়ারের যে বক্স এটা নিয়ে গেছি নিবানোর জন্য, বা ততক্ষণে পুরো আগুনটা ছড়াই গেছে গা।
টিনশেডের তিনতলা ভবনটির নিচের দুই তলায় প্লাস্টিকের কারখানা ও গোডাউন ছিল, তৃতীয় তলায় মানুষ বসবাস করত। সেই তিনতলা থেকেই আগুনের সূত্রপাত হয়েছে বলে দাবি করেন প্লাস্টিক কারখানার মালিক।
আমাদের বাড়ির পেছনে যে আবাসিক ভবন আছে ওইখানে মূলত এলপিজির যে গ্যাস, ওইখান থেকে আগুনের সূত্রপাত। আজকের এই অগ্নিকাণ্ডে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমি।
আমার প্রায় ২৫ বছরের ব্যবসা, সাজানো ব্যবসা। পানির যে ব্যবস্থাপনার অভাব, এক গাড়ি পানি শেষ হলে আবার সেটা আনার জন্য সেই ৫ কিলো দূরে। ভাই, এখানে আগুন তো আপনাকে লম্বা সময় দিবে না।
আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের মোট ১১টি ইউনিট কাজ করে। কারখানাটিতে দাহ্য সামগ্রী থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে জানায় সংস্থাটি।
এখানকার স্ট্রাকচার, এখানকার রাস্তাঘাট খুবই সরু রাস্তা, একজন মানুষ সঠিকভাবে হেঁটে যেতে পারে না। এর ভিতর দিয়ে অনেক চ্যালেঞ্জ ছিল আমাদের। এই বিভিন্ন চ্যালেঞ্জ এবং প্রতিকূলতা মোকাবেলা করে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের লোকজন কিন্তু আগুনটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। 4টার সময় আমরা এই আগুনকে আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসি।
প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির খবর জানাতে পারেনি ফায়ার সার্ভিস। আগুনে হতাহতের কোনো খবরও পাওয়া যায়নি। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
অমর একুশে গ্রন্থমেলা এবার পিছিয়ে নির্বাচনের পর আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বাংলা একাডেমি। বুধবার সন্ধ্যায় প্রতিষ্ঠানটির সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, এবার বইমেলা শুরু হবে ২০ ফেব্রুয়ারি, মেলা চলবে ১৫ মার্চ পর্যন্ত। বুধবার বাংলা একাডেমিতে অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও রমজানের কারণে প্রথমে বইমেলা এগিয়ে ডিসেম্বরে আয়োজনের সিদ্ধান্ত নিয়েছিল বাংলা একাডেমি। পরে গত ২৮ সেপ্টেম্বর সেই সিদ্ধান্ত স্থগিত করা হয়। লক্ষ্মীপুরে মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের গল্পে রাজাকারের পাঠ নাটকের পোশাক নিয়ে প্রতিবাদ জানিয়েছে জামায়াতের নেতাকর্মীরা। নাটকের রাজাকারের চরিত্রে অভিনেতাদের পাঞ্জাবি ও টুপি পরিধান এবং নারী নির্যাতনের দৃশ্য প্রদর্শিত হওয়ায় জামায়াত ইসলামের স্থানীয় নেতারা বাধা দেন। তাদের অভিযোগ, এই পোশাকে অভিনয় করায় মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। বুধবার আলেকজান্ডার আসম ও আব্দুর রব সরকারি কলেজ মাঠে কুচকাওয়াজের পর এই ঘটনা ঘটে। এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে তা ব্যাপক আলোচনার জন্ম দেয়। মাগুরায় রাজাকারদের বিরুদ্ধে ঘৃণা প্রকাশের উদ্দেশ্যে নির্মিত স্মৃতিস্তম্ভে জুতা, স্যান্ডেল ও থুতু নিক্ষেপ করেছে ছাত্র জনতা। বুধবার দুপুরে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ক্যাম্পাসের সামনে রাজাকার স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়। নির্মাণ শেষে সেখানে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জুতা, স্যান্ডেল ও থুতু নিক্ষেপ করে প্রতিবাদ জানায়। এ সময় উপস্থিত ছাত্ররা বলেন, ১৯৭১ সালে যারা দেশের বিরোধিতা করেছে, পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী হিসেবে মা বোনদের সম্ভ্রমহানি করেছে এবং নিরীহ মানুষ ও মুক্তিযোদ্ধাদের হত্যা করতে সহায়তা করেছে, তাদের প্রতি ঘৃণা জানাতেই এই কর্মসূচি।
প্রায় 6 বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল দ্বাদশ সমাবর্তন। বুধবার সকাল 8টায় বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়াম মাঠে এই অনুষ্ঠান শুরু হয়। এবারের সমাবর্তনে 2016 সাল থেকে 2018 সাল পর্যন্ত স্নাতক সম্মান ডিগ্রি অর্জনকারী 12টি অনুষদের মোট ৫,৯৬৯ জন শিক্ষার্থী অংশ নেন। এর মধ্যে ৭৯ জনকে পিএইচডি, ১১ জনকে এমফিল এবং ৭৪০ জনকে এমবিবিএস ডিগ্রি প্রদান করা হয়। সমাবর্তন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর চৌধুরী রফিকুল আবরার। এতে বিশেষ অতিথি ছিলেন পরিকল্পনা উপদেষ্টা প্রফেসর ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
মনে রাখবে, জ্ঞান শক্তিশালী এবং সেই শক্তি সততার সাথে ব্যবহার করা উচিত। তোমার কণ্ঠস্বর ব্যবহার করো, তোমরা বিচার বুদ্ধি ব্যবহার করো, তোমাদের শিক্ষা ব্যবহার করো, কেবল পেশাগত উৎকর্ষতার জন্য নয়, বরং একটি ন্যায়সঙ্গত মানবিক সমাজ গড়ার জন্য।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ভেনেজুয়েলার সব তেল ট্যাঙ্কারের উপর পূর্ণ অবরোধের নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে তিনি এই ঘোষণা দেন। ট্রাম্পের দাবি, ভেনেজুয়েলা তাদের তেল বিক্রির অর্থ মাদক কারবার ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহার করছে। ট্রাম্পের ঘোষণার পর এক বক্তব্যে মাদুরো বলেন, সাম্রাজ্যবাদ ও উগ্র ডানপন্থীরা ভেনেজুয়েলার তেল, গ্যাস ও খনিজ সম্পদ দখল করতে চায়। এর আগে গত সপ্তাহে ভেনেজুয়েলার উপকূলের কাছে ক্যারিবীয় সাগর থেকে একটি তেল ট্যাঙ্কার জব্দ করে মার্কিন বাহিনী। ট্যাঙ্কারটিতে প্রায় ২০ লাখ ব্যারেল অপরিশোধিত তেল ছিল। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ঢাকায় ভারতীয় দূতাবাস অভিমুখে জুলাই ঐক্যের লং মার্চ, দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনারকে তলব। আসন্ন নির্বাচন নিয়ে ভারতের নসিহত চায় না বাংলাদেশ, সংবাদ সম্মেলনে মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। নির্বাচনে প্রার্থীদের অস্ত্র রাখার অনুমতি দিতে প্রয়োজনে আচরণবিধি সংশোধন, জানালেন ইসি সচিব। জনশক্তি রপ্তানিতে বড় বাধা দালালদের প্রতারণা, জাতীয় প্রবাসী দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। আর এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।